Rajshamani গৌরব তানেজাকে প্রশ্ন করলেন, পাইলট ক্যারিয়ারটা কেমন, স্যালারি কেমন এবং ট্রেনিং নিতে কত সময় লাগে। গৌরব বললেন, যদি তোমার আগ্রহ থাকে আর তুমি ফোকাসড হও, তাহলে 8 মাসেও সম্ভব। যেমন আমি প্রথম উড়েছি 3 ডিসেম্বর 2016-তে, আর 15 ডিসেম্বরেই করেছি আমার প্রথম সোলো ফ্লাইট। মানে ইনস্ট্রাক্টর বলেছিল, একা উড়ে গিয়ে ঘুরে এসো। এটা লাইসেন্স নয়, তবে প্রথম ধাপ। এরপর 15 জানুয়ারির মধ্যে আমার হাতে লাইসেন্স চলে আসে। তার মতে, তিনি যেহেতু IT ব্যাকগ্রাউন্ডের ছিলেন, তাই কিছু টেকনিক্যাল বিষয় তিনি খুব দ্রুত বুঝে গিয়েছিলেন, যেমন হেডউইন্ড, ক্রসউইন্ড, অ্যাঙ্গেল ক্যালকুলেশন ইত্যাদি। এই জিনিসগুলো না জানলে সময় একটু বেশি লাগে। তিনি আরও বললেন, আমেরিকায় কোর্সটা শেষ করতে তার 8 মাস লেগেছিল, কিন্তু ভারতে সময় লেগেছে 1.5 থেকে 2 বছর, কারণ প্রক্রিয়া ধীর। খরচের বিষয়ে তিনি জানান, ভারতে 50-60 লাখ টাকা আর বিদেশে 35 থেকে 40 লাখ টাকায় হয়ে যায়। ভারতে কমার্শিয়াল পাইলট লাইসেন্স সিপিএল করতে প্রায় 50-60 লাখ টাকা লাগে। তিনি আরও বলেন, শুধুমাত্র সিপিএল পেলেই চাকরি পাওয়া যায় না। এরপর টাইপ রেটিং নামে আরেকটি প্রশিক্ষণ নিজের খরচেই করতে হয়, যেখানে বড় জেট বিমান চালানো শেখানো হয়। এর খরচ প্রায় 25 থেকে 30 লাখ টাকা পর্যন্ত যেতে পারে। মোট খরচ ধরতে হয় প্রায় 1.2 কোটি টাকা। রাজ তার কাছে স্যালারি সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, তার প্রথম স্যালারি ছিল মাত্র 60,000 টাকা, কিন্তু এখন ইন্ডাস্ট্রিতে মিনিমাম স্ট্যান্ডার্ড কন্ট্রাক্টে 70 ঘন্টা ফ্লাইয়ে প্রতি মাসে 4.5 থেকে 5 লাখ টাকা পর্যন্ত হাতে পাওয়া যায়, ট্যাক্স কাটার পর। আন্তর্জাতিক এয়ারলাইনগুলো নিয়ে প্রশ্ন আসলে তিনি বলেন, আন্তর্জাতিক এয়ারলাইনগুলোতে স্যালারি আরও বেশি হয়, কারণ সেখানে ফ্লাইট অ্যালাউন্স, থাকার সুবিধা ইত্যাদি থাকে। তিনি ক্যাবিন ক্রুদের সম্পর্কেও বলেন, ওরা সত্যিই অনেক কষ্ট করে, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে কাজ করতে হয়, খাওয়ার সময়ও পায় না। তাদের শুরুতে স্যালারি 30-35 হাজার টাকার মতো হয়। অভিজ্ঞতা বাড়লে লিড ক্যাবিন ক্রু হিসাবে 70 থেকে 90 হাজার পর্যন্ত যায়। কিন্তু কাজের চাপ অনেক বেশি, তাই অনেকে 8-10 বছর পর গ্রাউন্ড জব নেন, যেমন বেস ম্যানেজার বা ট্রেনার হিসাবে। সোজা ভাষায় গৌরবের মতে, আগের মতো গ্ল্যামারাস এভিয়েশন লাইফ এখন আর নেই। এখন এটা কঠোর পরিশ্রমের একটি পেশা, যেখানে সফলতা আসে ধৈর্য, মনোযোগ আর প্রচুর পরিশ্রমের মাধ্যমে।